আমার মেয়েরা অন্য সন্তানের বাবাদের দিকে তাকিয়ে থাকে, তাদের বাবার হাত পা দোলটে আছে, আমার বাবার হাত পা দোলটা নাই কেন? আসলে তারা দিন দিন যত বড় হচ্ছে সব কিছুই আস্তে আস্তে তারা বুঝতেছে যে তাদের বাবার দুইটা হাত ও দুইটা পা নাই। আমার মেয়েরা কিন্তু বুঝে আমার যে হাত নাই, তারপরেও আমি চেষ্টা করি আমার ছোট ছোট হাতগুলো দিয়ে আমি তাদেরকে হাঁটাতে। আর এদিকে আমার ছোট রাজকন্যাটি আমার কাঁধে উঠে অনেক খুশি হয়ে গেল। বাবাদের কাজ যে সন্তানদের জন্য কতটা নরম বিছানা একমাত্র এটা সন্তানরাই বুঝে। আর আজকে যদি আমি সুস্থ থাকতাম তাহলে তাদেরকে কোলে নিয়ে আমি দোকানপাটে ঘুরে বেড়াইতাম। ভাগ্যের পরিণতিতে আজকে আমি তাদেরকে নিয়ে হুল ছেড়ে ঘুরে বেড়াতে হয়। আর বাবারা যেমনই হয় না কেন সন্তানদের কাছে কিন্তু বাবারা হিরো। আর আল্লাহ পাক আমার দুইটা হাত দুইটা পা নিয়ে যাবার পরও আমি বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ। বিয়ের পরে আমাকে আল্লাহ পাক দুইটা কন্যা সন্তান দান করেছেন। আর তাদের উসিলা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে যেভাবে রাখছেন খুব ভালো রেখেছেন। আর আমি সব সময় চেষ্টা করি আমার এই দুইটা রাজকন্যাকে হাসি খুশি রাখতে, তাদের চাওয়া পাওয়া তাদের সব ইচ্ছে এক এক করে তাদের ইচ্ছেগুলো পূরণ করি। আর তারা সব সময় অপেক্ষা করে আমি কখন দোকান বন্ধ করে বাড়িতে আসব, তাদের সাথে এই খুনখুটি সময়টা পার করব। আর আমার ছোট মেয়েটা বারবারই আমার কাঁধে উঠার জন্য চেষ্টা করতেছে না, আর আমার হাত ধরে আমার হাঁটতে অনেক চেষ্টা করতেছে। সে তো আসলে বোঝার মতন মেয়ে না, সে এখনো বলতে পারতেছে না তার বাবা যে দুইটা হাত নাই। তারপরেও সেই আমার পাঞ্জাবিটা ধরে হাঁটতে চেষ্টা করতেছেন। আসলে আমি সবকিছু বুঝতেছি আমার মেয়েটা যে আমার কাঁধে উঠার জন্য এরকম করতেছেন, কিন্তু আমার তো সেই ক্ষমতা নাই আমার দুইটা হাত দিয়ে আমার মেয়েকে টেনে নিয়ে কাঁধে উঠাবো। তারপর নিজের কাঁধে তো নিতে পারবো না, বড় মেয়েকে ডেকে বললাম তুমি আমার ছোট্ট রাজকন্যাটাকে কাঁধে নাও, আমি তোমার সাথে সাথে হাঁটি। আর শত কষ্ট করি না কেন নিজের পায়ে হাঁটতে অনেক ব্যথা পাচ্ছি, তারপরেও নিজের মেয়েদেরকে খুশি রাখতে অনেক চেষ্টা করতেছি। আর এইদিকে আমার বড় মেয়েটা আমার ছোট রাজকন্যাটাকে সুন্দর মতো আমার কাঁধে দিল, আর আমার ছোট রাজকন্যাটা আমার কাঁধে উঠে অনেক খুশি হয়ে গেল। আর তাদের এই খুশি দেখে আমার মনটা অনেক ভরে গেল। আসলে আমার কোনো এরকম ক্ষমতা নেই সুন্দর জামা কাপড়, সুন্দর খাবার, সুন্দর বাড়ি গাড়ি আমি তাদেরকে দেওয়ার মতন সেই তৌফিক আমার নাই। আর পরেও চেষ্টা করি ছোটখাটো জিনিস দিয়ে তাদেরকে আমি খুশি রাখতে। ইনশাআল্লাহ তাদেরকে চেষ্টা করব একদিন ভালো অবস্থানে নিয়ে দাঁড় করাতে। আমি চেষ্টা চালিয়ে যাব, সফলতা একদিন আমাকে আল্লাহ দিবেন। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সব সময় হাসি খুশি থাকতে পারি।